সরস্বতী পুজোয় বৃষ্টি হবে বাংলায়, পারদ নামবে কয়েকটি জেলায়, ঘন কুয়াশা পড়বে কোথায়?
সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছতে পারে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে রবিবার অর্থাৎ উনিশে মাঘ বা দোসরা ফেব্রুয়ারি সকাল নটা ষোলো মিনিটে শুরু হচ্ছে পঞ্চমী তিথি। আর পঞ্চমী তিথি থাকবে সোমবার অর্থাৎ কুড়ি মাঘ তেসরা ফেব্রুয়ারি সকাল ছটা তিপান্ন মিনিট পর্যন্ত। অর্থাৎ পঞ্জিকা মতে রবিবার এবং সোমবার দুদিনই সরস্বতী পুজো করা যাবে। সোমবার সকাল সকাল পুজো করতে হবে। গুপ্ত প্রেস পঞ্জিকা অনুযায়ী উনিশে মাঘ অর্থাৎ রবিবার দোসরা ফেব্রুয়ারি বেলা বারোটা বারো মিনিট উনষাট সেকেন্ড পঞ্চমী তিথি পড়বে। আর কুড়ি মাঘ অর্থাৎ সোমবার তেসরা ফেব্রুয়ারি সকাল নটা সাতান্ন মিনিট আটত্রিশ সেকেন্ডে পঞ্চমী তিথি শেষ হবে। গুপ্ত প্রেস পঞ্জিকা অনুযায়ী সেখানে সরস্বতী পুজো হবে। সেখানে সোমবার সকালে আরও কিছুটা বেশি সময় থাকবে। রবিবার দক্ষিণবঙ্গের সব জেলার অর্থাৎ কলকাতা, হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া আবহাওয়া শুষ্ক থাকবে। সোমবারও আবহাওয়ার পরিবর্তন হবে না, বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গের কোনো জেলায়। সরস্বতী পুজোর দুদিনই উত্তরবঙ্গের আবহাওয়াও শুষ্ক থাকবে। রবিবার এবং সোমবার উত্তরবঙ্গের কোনো জেলায় যথা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা বৃষ্টি হবে না। আর ওই দুদিন পাহাড়ে তুষারপাতেরও কোনো পূর্বাভাস দেওয়া হয়নি। এই কয়েকদিন ভালো মতো গরম থাকলেও সরস্বতী পুজোর দুদিন দক্ষিণবঙ্গের পারদ কিছুটা নামতে পারে। রবিবার থেকে দু তিন দিন দক্ষিণবঙ্গের জেলাগুলোর সর্বনিম্ন তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমে যাবে। উত্তরবঙ্গের অবশ্য সর্বনিম্ন তাপমাত্রার হেরফের হবে না, আপাতত যেমন আছে সেই রকমই তাপমাত্রা থাকবে সরস্বতী পুজোয়।
রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর এবং সোমবার দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার একটি বা দুটি অংশে ঘন কুয়াশা পড়বে।
ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দৃশ্যমানতা নেমে যাবে পঞ্চাশ মিটারে। যে জেলাগুলিতে ঘন কুয়াশা পড়বে না সেগুলির একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। রবিবার হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের একটি বা দুটি অংশে ঘন কুয়াশা পড়বে। ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবার কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এবং সোমবার কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানের একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।